দেখো ফ্রেন্ডস, বলছিলাম যে আম তেল রেসিপি বানাবে মা, তো এসে বানানো স্টার্ট হয়ে গিয়েছে। এখানে অনেক এই আমগুলো কেটে সব শুকনো করা হয়েছে 3-4 দিন ধরে। আর এই কাঁচ দুদিন, আর এই কাঁচের বয়মে করে রাখা হবে।
3-4 দিন একদিন, দুদিন।
আর এখানে কি কি লাগছে দেখো, মৌরি, জিরে, আর কালো জিরে, শুকনো লঙ্কা আর সর্ষে, আর কি লাগে মা? মেথি।
মেথিটা করবে নাকি?
হ্যাঁ, এটার মধ্যে মেথি আর তেজপাতা। তো এখন মা সব কিছু আয়োজন করে নিচ্ছে। এরপরে বানানো হবে। আর অবশ্যই সর্ষের তেল দিয়ে করতে হবে। তো এগুলো সবটা করা হয়ে যাক, তারপরে তোমাদের সাথে ফাইনাল লুকটা শেয়ার করছি। আর কিভাবে করা হয়েছে সেটাও বলে দেব। কিভাবে করতে হবে মা এগুলো? আচ্ছা, মা করে নিক, নিয়ে বলবে কিভাবে করতে হবে। ততক্ষণের জন্য টাটা। ও দেখো ফ্রেন্ডস, এখানে ফার্স্ট শুকনো লঙ্কাটা ভাজা করে নিয়েছে মা। তারপরে একে একে সমস্ত ওই হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
জিরে, মৌরি, মেথি, সর্ষে।
সবটাই শুকনো খোলাতে একটুখানি ভাজা ভাজা করে নিতে হবে। এখনও তেজপাতা আর কালো জিরেটা দেয়া হয়নি, তো ওটা একটু পরে দেয়া হবে। তারপরে দেখো ফ্রেন্ডস, ওটা তো শুকনো কড়াইতে ভাজা হয়ে গেল। তো তারপরে মা এখানে মশাল সর্ষের তেল কড়াইতে বেশ কিছুটা দিয়ে দিল।
নুন কোথায় গেল?
লবণ এই তারপরে গ্যাসের ফ্লেমটা একটু বাড়িয়ে দিতে হবে। এবারে সর্ষের তেলটা একটুখানি গরম হয়ে যাওয়ার পরে গোটা জিরে, কালো জিরে আর তেজপাতা ফোড়ন দিতে হবে, শুকনো লঙ্কা ফোড়ন দিতে হবে।
শুকনো লঙ্কা।
তো এভাবে তোমরা বানিও। কিছুটা শুকনো লঙ্কা আগে ভেজে রাখা হয়েছে শুকনো কড়াইতে, আর কিছুটা শুকনো লঙ্কা আবার অ্যাড করা হচ্ছে। এখানে নুন দিয়ে দেয়া হলো বেশ কিছুটা, 2 টেবিল চামচ। ঠিক দেখতে পাচ্ছ তোমরা পরিমাণটা কেমন নেওয়া হয়েছে ফোড়নের। এবারে গ্যাসের ফ্লেমটা হাইতে রেখেই ফোড়নটা দিয়ে দেওয়ার পরে একটু লো করে দেওয়া হলো।
কালো জিরে ফোড়ন, এমনি জিরে ফোড়ন।
কালো জিরে আর এমনি জিরে ফোড়ন দেওয়া হলো।
সব করে দিলাম।
এবারে গ্যাসের ফ্লেমটা আবার অফ করে দেওয়া হলো।
চিনি দিলাম।
আবার একটু চিনি দেওয়া হলো, চিনিটাও ওই 2 টেবিল চামচ।
হ্যাঁ, কাঁচের বয়ামে ঢাললে কি ফেটে যাবে গরম তেল?
একটু পরে দিতে হবে, হ্যাঁ, গরম তেল ঢাললে ফেটে যেতে পারে।
সেটা মিক্স করে দিই, জুড়িয়ে যাক।
তো ফ্রেন্ডস, এটা মিক্স করা হবে এবারে, এই যে গোটা মশলাগুলো, তাই তো মা? আর ভেজে নেওয়া হয়েছে, তোমরা দেখতেই পেলে।
এগুলো ভেজে নেওয়া হয়েছে,
আর এই গরম তেলটা একটু ঠান্ডা হোক, তারপরে তোমাদের কাছে আবার ফিরে আসছি। তো এখন এগুলো তারপরে ওই গোটা মশলাটা মিক্সিতে পেস্ট করে নেওয়া হয়েছে।
ঠান্ডা করে নিই।
আর এই কড়াইতে গরম তেলের মধ্যে আমগুলো দিয়ে একটু নাড়াচাড়া করে নেওয়া হয়েছে। তো এরপরে ঠান্ডা হলে বয়েমে এই সমস্ত কিছু দিয়ে তেলটা দিয়ে দেওয়া হবে, তাহলেই রেডি হয়ে যাবে আম তেল। তো অবশ্যই তোমরাও ট্রাই করো আর জানিও কেমন লাগলো রেসিপিটা। তো আবারও কিছুক্ষণ পরে ফিরে আসছি। তো দেখো ফ্রেন্ডস, এখানে সমস্ত কিছু ভরে দেয়া হয়েছে, আম, তেল। এটা একটু মজে যাওয়ার পরে আবার এতে সর্ষের তেল দেওয়া হবে অবশ্যই করে, রিফাইন তেল দিলে চলবে না, সর্ষের তেলই দিতে হবে।
বাবা, রিফাইন তেল কেউ কাঁচা খায়?
তো দেখো ফ্রেন্ডস, এখানে সমস্ত মশলাপাতি পেস্ট করে রাখা হয়েছিল, মানে গুঁড়িয়ে রাখা হয়েছিল। আর সমস্ত আম সমস্ত কিছু ভরে দেওয়া হয়েছে। তারপরে কিছুটা সর্ষের তেল দেওয়া হয়েছে। তারপর এটা একটু মজে গেলে আবার এটার মধ্যে সর্ষের তেল ভরা হবে। তো এই হলো আম তেলের ফাইনাল লুক। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, আর বাড়িতে অবশ্যই ট্রাই করো। হ্যাঁ, ঠিক আছে বন্ধুরা, এভাবেই আমার পাশে থেকো। টাটা।